চেন্নাইয়ে প্র্যাকটিসে ব্যস্ত ভারতীয় টিম। চিপক স্টেডিয়ামে প্র্যাকটিস করছেন রোহিত শর্মারা। রবিবার সেই স্টেডিয়ামের দেওয়াল ভাঙলেন বিরাট কোহলি। তার মারা বল লেগে স্টেডিয়ামের দেওয়ালে গর্ত হয়ে গেল। নেটে ব্যাট করছিলেন বিরাট। সেই সময় তার মারা একটি বল ড্রেসিং রুমের কাছে দেওয়ালে গিয়ে লাগে। সেই শটে এতটাই জোর ছিল যে বলের আকারের গর্ত হয়ে যায় দেওয়ালে। বাংলাদেশের বিরুদ্ধে খেলতে নামার আগে প্র্যাকটিসে ব্যস্ত ভারত। দুটি টেস্ট খেলবে দুই টিম, তারই প্রস্তুতি চলছে। এর মধ্যেই বিরাটের এই কাণ্ড নজর কেড়েছে প্রত্যেকের। পাকিস্তানকে 2-0 ব্যবধানে হারিয়ে ভারতে এসেছে বাংলাদেশ। ভারতের বিরুদ্ধে এখনও পর্যন্ত কোনো টেস্টের সিরিজ মানে কোনো টেস্টই জিততে পারেনি তারা। প্রথমবার পাকিস্তানকে টেস্ট সিরিজে হারানোর পর সেদেশের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের প্লেয়ারদের পুরস্কৃত করেছে, যা ভারতের বিরুদ্ধে খেলতে নামার আগে কিন্তু সাকিব আল হাসানদের উৎসাহিত করবে। ভারত শেষ টেস্ট খেলেছিল এই বছর মার্চে। ইংল্যান্ডের বিরুদ্ধে ঘরের মাঠে খেলেছিল তারা। আগামী 4 মাসে ভারত মোট 10টি টেস্ট খেলবে, যা নির্ধারণ করবে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে ভারতের ভাগ্য। এর মধ্যে ঘরের মাঠে 5টি টেস্ট রয়েছে। বাংলাদেশের পর নিউজিল্যান্ডের বিরুদ্ধেও ঘরের মাটিতেই খেলবেন তারা। বছরের শেষে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সে দেশে গিয়ে 5 ম্যাচের টেস্ট সিরিজ খেলবে ভারত।